মনে করিয়া করব, কিন্তু এই এবাদত মনে করিয়া করার কারণে তওবা করতো নায়। ইয়া ও স্যার, আপনে চিন্তা করইন না জানি, এই বেদাত এবাদতর মধ্যে ঢুকাইয়া দিমু, আর এই সমস্ত এবাদত মনে করিয়া করব, তওবা করতো নায়, আর এর কারণে এরারে জাহান্নামো আমরা লইয়া যাইমু। বুঝরানি? এখন আয়াত পড়ছি, তওবার আয়াত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর উপরে তওবার আয়াত নাজিল অইছে, তুবু ইলাল্লাহ, আল্লাহর গেছে মাফ চাও। কিজাত মাফ? তওবা করো, তাওবাতান নাসুহা, খালিস তওবা। তওবায়ে নাসুহা কারে কয়? মানে একবারে খালিস তওবা। খালিস তওবার মানা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুরে জিজ্ঞাসা করা অইলো, তান শাগির্দ অকলে বা সাহাবায়ে কেরাম অকলে, তাইন কইন ছয়টা জিনিসর সমন্বয়ের নাম তওবায়ে নাসুহা, খালিস তওবা। আমরা মানুষ আস্তা জীবন নাফরমানি করছে, সুদ খাইছে, টেকা খাইয়া বিচাররে উল্টা পাল্টা করছে, টেকা খাইয়া বিচাররে, ইলা আছে না নি? আপনাইনতর এলাকাত নাই? বিচাররে ন্যায়রে অন্যায় বানাইছে। আল্লায় মুখো জোর দিছইন, শক্তি দিছইন, আকল দিছইন, ব্রেইন দিছইন। দেখইন জানি বউতে উল্টা পাল্টা করিয়া উপররে নিচ, তলরে উপর বানাইতো পারে না নি? ইলা অইছে। এই সমস্ত তওবা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা জিজ্ঞাসা, তওবায়ে নাসুহা কারে কয়? বুলে, ছয়টা জিনিসর সমন্বয়ের নাম অইলো গি তওবায়ে নাসুহা। এই ছয়টা জিনিস কি কি? বুলে, যা গুনা করছি নিজর জীবনর, যত গুনা করছি এই সমস্তরে মনো করিয়া কান্দা, আল্লাহর গেছে আত্মসমর্পণ করিলাওয়া আর দৃঢ় প্রতিজ্ঞা করা, এই সমস্ত গুনা যা করছি আর জীবনে এই গুনার ধারে দি যাইতাম নায়। 2 নম্বর অইলো গিয়া, যত ফরজ ওয়াজিব জীবনে ছাড়ছি, আল্লাহর বিধানর লঙ্ঘন করছি, এই সমস্ত ফরজ ওয়াজিবর কজা করি তুকাই তুকাই গনি গনি কজা করা, আল্লাহর গেছে মাফ চাওয়া। 3 নম্বরে অইলো গিয়া, কুনু মানষরে আত দি, কুনু মানষরে জবান দি, কুনু মখলুকরে আত দি, জবান দি কষ্ট দিলে তার লাগিয়া মানষর গেছ থাকিয়া মাফ চাওয়া। বন্দায় যুদি মাফ করি না দে, আল্লায়ও মাফ করি দিতা নায়। বন্দায় যুদি মাফ না করি দে, আল্লায়ও মাফ করি দিতা নায়। এর মাঝ থাকিও মা বাপ, বড় গুনা অইলো গিয়া এর মাঝ থাকি মা বাপর নাফরমানি করা। মা বাপর নাফরমানি, আল্লার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, আলা আদুল্লুকুম, তুমরারে কি আমি বর্ণনা করি দিতাম নি, আকবরুল কবাইর, কবিরা, চূড়ান্ত সীমার কবিরা গুনা কি? আল ইশরাকু বিল্লাহ, আল্লাহর সাথে কুনু জিনিসরে শরিক করা। আমরা বুঝি না, বউত জিনিস আমরা ভুল করিয়া বই রই। কুনু জিনিস কই না নি, কুনু মানষরে কেউর লগ ধরে দিলে, "যাও বাবা, আগে আল্লাহ বাদে তুমি আমার ফুয়াগু খিয়াল রাখিও", কইন না নি ইলা? "আগে আল্লাহ বাদে বাবা আমার ফুয়াগু বিদেশ তুমার ধারে আছে, তুমি খিয়াল রাখিও।" আল্লায় কোরআন শরীফ অইখান আমরা কইমু করি আল্লায় বুঝছইন, বুঝিয়া কইন, "হুয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াজ জাহিরু ওয়াল বাতিন।" এক বেটায় গান কয়, "আউয়ালে আখেরে তিনি, জাহিরে বাতিনে তিনি, কয় না নিলা, এগু কোরআন শরীফ আয়াত কিন্তু। ওয়াল আউয়াল, আউয়ালে আল্লাহ, ওয়াল আখির, আখিরেও আল্লাহ, ওয়াজ জাহির, প্রকাশ্য, ওয়াল আল্লাহ প্রকাশ্য দেখইন, গোপনেও দেখইন, আল্লাহ সব সর্ব অবস্থায় আমরার হালত দেখইন। এখন ইগু আল্লাহর সিফতর লগে শরিক অই যায় গিয়া, আগে আল্লাহ বাদে। আল্লাহর রসুল সাল্লামে সাহাবায়ে কেরাম অকলরে কইন, তুমরারে আমি কি বর্ণনা করি দিমু আকবরুল কবাইর, কবিরা গুনাহ কিতা কিতা? আল ইশরাকু বিল্লাহি ওয়া উকুকুল ওয়ালিদাইনি, মা বাপর নাফরমানি করা। মা বাপর নাফরমানি করলে, মা বাপরে কষ্ট দিলে আপনার তওবা কবুল অইতো নায়। মা বাপরে যতক্ষণ পর্যন্ত আপনে খুশি না করছো। আল্লায় কোরআন শরীফের মধ্যে অন্য আয়াতের মধ্যে কইরা, "ওয়া কাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহ।" আল্লাহর ইবাদতর পরে মা বাপর লগে সদাচরণ করা, মা বাপর খেদমত করা, মা বাপরে খুশি রাখা। মা বাপরে খুশি যদি রাখইন, অন্য হাদিসর মধ্যে আছে, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, আপনার মা বাপ যদি আপনার উপরে খুশি থাকইন, তে আপনার আল্লাহও আপনার উপরে খুশি। জলিলুল কদর এক সাহাবী হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, মলকুল মউত সকরাতর সময় সবতা ওসিয়ত নসিহত মাততা পারইন, সব কথা কইতা পারইন। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর সাহাবী, আরো সাহাবী অকলে আইয়া কইন, "আলকামা কও, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ।" ইখান কইন, আত দি কইন, ইখান আমি পারতে পারিয়ার না। সবতা কইতা পারইন, আত দি লড়াইয়া, জবান দি, এরপরে ইশারা ইঙ্গিতে, কিন্তু ইখান মুখে দি আয় না, গলার গেছ থাকি ইখান আয় না। সাহাবায়ে কেরাম হতভম্ব, কি করা? ডাক্তর অকলর বড় ডাক্তর, কার গেছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর গেছে খবর লইয়া গেছইন, আল্লাহর রসুল আইছইন। আইয়া কইন, "কুল আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ।" আয় না। জিকাইলা আলকমার বিবিরে, তান চরিত্র কিতা? পুরুষ অকলর চরিত্র বউয়াইন্তে বেশি জানইন। কইন, "আমার স্বামী তো বড় বালা, আমার স্বামী তো বড় আল্লাহওয়ালা, আমার স্বামী আপনার সাহাবী। ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামী তাহাজ্জুদ গুজার, আমার স্বামীর নমাজ সুস্থ থাকতে মিস কিতা করতা না, কজা করতা না।" মারে আনিয়া জিকাইলা, "তুমার ফুয়ার অবস্থা কিতা?" ডাক্তর বড় ডাক্তর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইমানর ডাক্তর, ইমান যার নষ্ট অই যায় গিয়া, এই ইমানরে ঠিক করার আল্লাহর রসুলে ঔষধ দিতা। মারে জিগাইলা, "তুমার ছেলের অবস্থা কি? তুমার ছেলের চরিত্র কি?" বুলে, "ইয়া রাসূলুল্লাহ, বালা।" বুলে, "তুমার ছেলে তুমারে কুনুদিন কষ্ট দিছে নি, ও আলকমার মা?" বুলে, "ইয়া রাসূলুল্লাহ, আমার ছেলে তো বালা, কিন্তু একটা দিনর সদমা আমি অন্তর থাকি হরাইতাম পারি না, ইয়া রাসূলুল্লাহ।" বুলে, "তুমার ফুয়ারে তুমি মাফ করি দিলাও, ইখানতা মাফ না করি দিলে কলিমা নসিব অর না।" আল্লাহর বান্দি উঠিয়া কইন, "ইয়া রাসূলুল্লাহ, সবতা পারি, কিন্তু ইখান অন্তর থাকি হরাইতাম পারি না।"
লিখিতা লেতান বিবি লগে আমার হরি বউয়ে কিছু মন গালাগালি থাকে না নি, ঝগড়া হইছে, আর তাইন তান আমার কথারে নিচে ফেলাইয়া তান বিবির কথারে অগ্রাধিকার করতেছেন, ইয়া রাসূলুল্লাহ আমার বড় কষ্ট হইছে। বলে মাফ করিলাও, তোমার ফানু জাহান্নামি বনি যাব কি? বলে কেন পারতাম না। চাও সাহাবায়ে কেরাম, আগুন আনো আগুন জ্বালাও, লাকড়ি আনো আগুন জ্বালাও, আলকমারে আগুনিত জ্বালাই লিতাম, আগুনিত ফেলাই দিতাম। এখন কিজাত হেকমত হয়, ইয়া রাসূলুল্লাহ আমি আমার ছেলেরে আমার সামনে কমপক্ষে আগুনিত জ্বালাও কেন, আমি মাফ করে দিলাইলাম ইয়া রাসূলুল্লাহ। যেমনে বেটিয়ে মাফ করে দিছে এমনিও কি হয়ে গেছে, কলিমা নসিব হয়ে গেছে। ও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, আমি তোমরা রে কবিরা গুনাহ কি কি বর্ণনা করে দিমু। আল ইশরাকু বিল্লাহ, আল্লাহর জাতর লগে শরীক করা, আল্লাহর সিফাতের লগে কোনো বস্তুরে শরীক করা, উকুকুল ওয়ালিদাইন, মা বাপর নাফরমানি করা। মা বাপর যদি কোনো মানুষ ফরমাবরদার হয়, অনুগত্য হয়, মা বাপর দোয়া লয় দুনিয়া কামিয়াব, আখেরাত কামিয়াব, মরতে সময় ইমান নসিব হয়। আল্লাহ দুনিয়াত বড় বড় বিপদ আপদ থাকিও দেখা গেছে, বুখারী শরীফে বিভিন্ন ঘটনা হল আছে, মা বাপর দোয়ার বরকতে আল্লাহ বড় বড় বিপদ হল থেকে আল্লাহ উদ্ধার করছেন, বিপদরে ফানি করিচ্ছেন। বনি ইসরাইলের তিন ব্যক্তি এক জায়গা সফর রওনা হইছেন, বুখারী শরীফ লম্বা হাদিস, সফর রওনা হইছেন, এর মাঝ থাকি একজন, তিনজন সফরে রওনা হইছেন পাহাড়ি রাস্তায়, আর তুফান, ভূমিকম্প, মেঘ আইছে, আর তারা পাহাড়ের একটা চূড়ার মাঝে একটা গাড়ার মাঝে গিয়া আশ্রয় নিছইন। ভূমিকম্প আইছে, গড়গড়াইয়া পাথর ভাঙ্গিয়া পাথরের চাটা গাছ সাফা দিলাইছে, আর আন্দাইর আসমান নাই, কোনো আলো নাই, মরা ছাড়া কোনো পথ নাই, পাথরের ফাল। তিনজনে কিতা করলা, একজনে আরেকজনে পরামর্শ করিয়া কইলা, ভাই দেখো, যদি আমরার হায়াতে জিন্দেগি এইলা কোনো নেক আমল আমরার থাকে, এই নেক আমলর উসিলা লইয়া আল্লাহর গেছে চাই, এছাড়া আমরার কোনো বাঁচার পথ নাই। এক আল্লাহর বন্দায় উঠিয়া কইলা, ভাই আমার তো কোনটা নাই, তে আমি দেখি আমার একটা আমল, আমি জংলার মাঝে গরু বকরি ওটা রাখতাম, আর রাখিয়া দুধ কিরাইয়া বিকালে আনিয়া আমার মা বাপরে না খাবাইয়া আমি আমার বাচ্চান্তর মুখো এক কাচরাও আমি দিতাম না। তে একদিন করে আমার একটা জিনিস মনে আছে, এইভাবে আমি রাখি প্রত্যেক দিনের মতো, আর একটা গরু আমার জংলাত গিয়া অন্য বাই লুকাই গেছে, কি লইয়া আইতে আইতে সন্ধ্যার পরে গেছি, আর দুধ কিরাইয়া আইয়া দেখি আমার মা বাপ ঘুমাই গেছেন কি, আমার মা বাপ ঘুমাই গেছেন গিয়া, আর আমি এই দুধ ফুটাই আমার বাচ্চাইনতে ইয়াতাযাগাতুনা, কুত্তা পারলে দেখুন জানি কুত্তায় মালিকরে দেখিয়া ওলা লেঙ্গুর লড়ায়, আর তার আগর দুইও টেং দি মালিকর আতর মালিকর ফাওয়ার গেছে ইয়া সিলিন্ডার হয়ে যায় গিয়া, কুত্তা চায় বোঝা যায় কুত্তার চাহিদা। এইভাবে মিসাল দিরা তাইন যে ইয়াতাযাগাতুনা কদমাই, আমার ফাওয়ার মধ্যে ইয়া তারা লেফটিয়া দর্শন, আমার বাচ্চান্তরে এক কাতরা দুধ আমার বাচ্চান্তর মুখও দিছি না, আমার মা বাপ ঘুমাই গেছেন, এই দুধর গ্লাস লইয়া জগ লইয়া দুধর বাটি লইয়া আমি তারার হিতানোর দ্বারে উবাই দিছি ফজর পর্যন্ত।
আমার মা বাপ উঠার পরে তারারে খাবাইয়া আমার বাচ্চাইন্তরে খাবাইছি, ইখানতা আমি আল্লাহ আপনার রেজামন্দি লাগি করি। যদি আপনার পছন্দ লাগে আল্লাহ, তে আমার এই আমল খানোর কারণে এই মহা বিপদ থাকি আমরা তিনো ভাইরে নাজাত দেও। কইতে না দেরি অইছে, গড়াত্তি পাত্তর কতখান অরছে, এখনো বারনির পথ অইছে না, আলো দেখা যার। তে ইখান দ্বারা কিতা বুঝলাম? কিচ্ছা নায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে এই উম্মতরে সতর্ক করি দিছইন। মা বাপ আগুইন, মা বাপর দোয়ায় মানষর বউত উপরে গিয়া মানুষ পৌঁছিতো পারে, মা বাপর দোয়ায় মানুষ অলি আল্লাহ অইতো পারে, মা বাপর দোয়ায় অলি আল্লাহ থাকি মানুষ লাঞ্ছিত, অপদস্থ অইয়া বেইজ্জত আল্লায় দুনিয়াত করি দেইন, বেঈমানও বানাইয়া দেইন, বনি যায় গিয়া। বনি ইসরাইলর আরেক ঘটনা, এক আল্লাহর অলি আছলা জুরাইজ নামি, বুখারী শরীফো এনর ঘটনা আছে। আল্লাহর বন্দা মা লগে কত সময় কথাবার্তা মাতিয়া আর গেছইন গি, গিয়া নমাজো লাগি গেছইন তান খানকার মাঝে। বুড়া মা, বুড়া বেটিন্তে খেট খেট করইন দেখইন জানি কিছু। এরদায় আল্লায় বুঝছইন, এরার লগে মাততে কুনু কষ্ট যুদি পাও, তে কষ্ট, লা তাকুল্লাহুমা উফ, কোরআন শরীফর আয়াত। এরা কষ্ট দিলে উফ কইও না। আমরার জোয়ান অকল এখন অই গেছইন গি বেটিন্তর পাগল, মা বাপরে অইন্য বায় থই দে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে কইছইন, তুমার তানর উপরে তুমি তাইন আখেরি জমানাত একের পর এক, একের পর এক তসবি যেলা এই সুতা ছিড়লে এই দানা টিকবো নি? একের পর এক, একের পর এক, একের পর এক পড়ি যিবো, সবটি সাফ অইয়া। এইভাবে তুমার তানর মাঝে যুদি 14টা খাসলত আইয়, তে একর পর এক, একের পর এক তুমার তানর উপরে বিপর্যয় আইবো। এর মাঝ থাকি অইলো গিয়া, ওয়া আতাআর রাজুলু ইমরাতাহু, পুরুষ তার মা থাকি বিবিরে, বউরে অগ্রাধিকার দিবো। ওয়া আক্কা উম্মাহু ওয়া আদনা সাদিকাহু ওয়া আকসা আবাহু। বন্ধুত্বর লগে বন্ধুত্ব জুড়াইবো, স্থাপন করবো, মজবুত করবো। বাপরে, বাপ থাকি দূরে হরিয়া থাকবো, বাপ থাকি সম্পর্ক বিচ্ছিন্ন করবো। অউ ই বেটা বনি ইসরাইলর এ করলো কিতা? এইন বড় ওলি আল্লাহ, মুস্তাজাবুদ দাওয়াত, আত উঠাইলে দেরি অয়, দোয়া কবুল অইতে দেরি অয় না। বনি ইসরাইলর এই বেটা মা লগে গফ করি গিয়া লাগিছইন নমাজো। ইলা মায়ে ডাকইন না নি, অউ গেছে আমার ফুয়া, এখন আমার জবাব দেয় না, জুরাইজ, ইয়া জুরাইজ, ইয়া জুরাইজ। তাইন নমাজো লাগছইন, কইন, "আল্লাহুম্মা উম্মি ওয়া সালাতি।" এ আল্লাহ, আপনার সামনে আমি খাড়া অইছি, আর এদিকে আমার মায়ে আমারে ডাকরা, আমি কিভাবে কি করি? মায়ে তিনবার, দুই তিনবার ডাকার পরে কইন, জুরাইজে আমার উত্তর দের না, আমার ডাকর সাড়া দের না। বেশ্যা বেটির মুখ না দেখাইয়া জুরাইজ, তুমার যেন মউত অয় না।
এমন আগুইন লাগাইয়া দিছইন, এমন আগুইন লাগাইয়া দিছইন। জুরাইজ দিনফাত খাটিরা, এই যে তান গির্জা খানকার মধ্যে যেগাত থাকি আল্লাহ আল্লাহ করইন, এই জাগাত অউ মার দোয়া, মার বদদোয়া। এই জাগাত একজন বাদ কাম করনেওয়ালা ব্যভিচারিণী একজন মহিলা, তাইর পেশা অইলো গি ব্যভিচারী করা। গর্ভবতী অইয়া প্রসব বেদনায় ধরছে, অউ জাগাত আইয়াউ বাইচ্চা প্রসব অইগেছে গি। এখন মাইনষে আইয়া কইন, "এই বেটি, তোর তো জানি আমরা, তোর বিয়া শাদি অইছে না, বাইচ্চা পাইলে কই থাকি?" কয়, "এই বাইচ্চার বাপ অইলো গি জুরাইজ।" আর মাইনষে কইন, "অউরে, এনরে এমনে আমরা রাখছি নি, আর এনরে আমরা বালা মানি, এন উপরে আমরা অত বিশ্বাস করি, আমরা আত্মবিশ্বাস এন উপরে, আর এইন অলা বদকারি কাম করলা।" কইয়া কইয়া ইতা হুনিয়া তারা তান ঘর দুয়ার ইতা ভাঙ্গিলিছে। তাইন কইন, "বুঝতে দেও আমারে, কি অইছে?" বুলে, "তুমারে আমরা অত বালা মনো করি, তুমি এই কাম ঘটাইলায়, তুমার উপরে আমরার বিশ্বাস নাই।" জুরাইজ আল্লার অলি তো, উপরে থাকি ইলহাম অইছে, জুরাইজ চোখ মুজিয়া বইছইন, আল্লার পক্ষ থাকি দিলো ঢালি দেওয়া অইছে, "জুরাইজ, জুরাইজ, তুমি তো কামাইয়ারা নায়, কিন্তু তুমার মার দোয়ার, বদদোয়ার কারণে তুমার এই মুসিবত ঘটিছে।" জুরাইজে বাইচ্চা, ছোট কুলর বাইচ্চার পেটো গুতা মারিয়া কইন, "ইয়া বাবুস", ছোট বাইচ্চারে কওয়া যায় বাবুস, "মান আবুকা, তুমার বাপ কে?" বাইচ্চায় মাতা আরম্ভ করছে, "আবি রায়াল গনম, আমার বাপ অইলা গিয়া বকরি রাখাল অকল, আমার বাপর কুনু ঠিকানা, ঠিক ঠিকানা নাই। জুরাইজ বাঁচি গেলা ছোট বাইচ্চা মাতার কারণে। কিন্তু এই ঘটনাটা ঘটিল কেনে? এই মার এক টুকরা বদদোয়ার কারণে। বনে ইসরাইলর আরো ঘটনা অকল আছে, মার দোয়ার কারণে আল্লায় আর্থিক স্বাবলম্বী বানাইয়া দিন। কউক্কা সুবহানাল্লাহ। আর মা যুদি বদদোয়া দিলাইন, মা নারাজ অইন, আল্লায় মাফ করি দেয়, তওবা করলেও কামাইতো নায়। আমার কথাটা অইলো তওবা থাকিয়া এই জুরাইজ আরকজন বনি ইসরাইলর, ইসরাইলি এক ঘটনা, কোরআন শরীফো লম্বা ঘটনা আছে।